গোহারা হেরেছে, হেরেছে।
আমরা যত স্পিডে যাবে, ওরা তত স্পিডে যাবে।
জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। আরে বিপুল পরিমাণে ভোট পেয়ে জিতলো কারা? আরে বিপুল ভোট পেয়ে জিতলো কারা?
চলো, চলো, হাঁটো, হাঁটো। হাঁটো, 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 হাঁটো।
আসরতলা সমবায় সমিতি দখল করলো কারা?
হাঁটো।
আসরতলা সমবায় সমিতি দখল করলো কারা? ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি দিচ্ছে ডাক, বাংলাদেশি তৃণমূল নিপাত যাক। বিজেপি দিচ্ছে ডাক, বাংলাদেশি তৃণমূল নিপাত যাক। এই হেরেছে, হেরেছে।
হাঁটো, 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 হাঁটো।
এই গদ্দার হেরেছে, হেরেছে। এই নরসিংহপুরে বিগত 15 বছর পরে এই প্রথম এই সমবায় সমিতিতে ভোট প্রক্রিয়া হলো, তাও আবার প্রথমবারে আদালতে কেস করেছিল তৃণমূল হারার ভয়ে। সেই তৃণমূল আজকে পর্যদস্ত হলো এবং বিপুল আকারে ভোটে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতৃত্ব, প্রত্যেকটা প্রার্থী আজকে জয়লাভ করেছে। এই পেরেছে যে এই রাজ্যকে বাংলাদেশ করতে চাইছে মুখ্যমন্ত্রী, আর তার বিরুদ্ধে সারা নন্দীগ্রামের মানুষ আজকে কিন্তু বিজেপিকে ভোট দিয়েছে। তাই এই রায় আমরা জনগণের নামে উৎসর্গ করলাম।
যেখানে নন্দীগ্রামের বিভিন্ন সমবায় সমিতিতে বিজেপির জয়ের ধারা বা আধিপত্য দেখা দিয়ে দিয়েছিল, সেখানে আজ এখানে তৃণমূল কংগ্রেস অনেকগুলো আসনে জয়ী হয়েছে।
কিছু মানুষ গতকাল রাত্রে বিপুল পরিমাণে টাকা বিনিময় করে বিভিন্ন পাড়ায় পাড়ায় টাকা বন্টন করে আজকে ওরা কয়েকটা সিট পেয়েছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কর্মী মানুষের হৃদয়ে, মানুষের মনের অন্তরে প্রবেশ করে আছে, তাই তারা মন থেকে ভালোবেসে ভোট দিয়েছে। এই রায় জনগণের রায়।
আগামী দিনে কি কি পরিকল্পনা রয়েছে এই সমবায় সমিতি নিয়ে?
আগামী দিনে এই সমবায় সমিতি যাতে স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে চলতে পারে, যার উপযুক্ত জায়গা যেমন আছে সেই পরিমাণ সে লোন পাবে। আপনারা জানেন যে বিগত যে বোর্ড ছিল সেই বোর্ডে 18 বছর বয়স হয়নি কোনো মেয়ের নামে ও লোন নিয়েছে। এই সমবায় সমিতির বোর্ড তার 18 বছর বয়স হয়নি, তার নামে লোন করিয়েছে। 1 কাঠা জায়গা আছে, তার নামে 5 লক্ষ থেকে 10 লক্ষ টাকা লোন নিয়েছে এবং প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা কারচুপি ধরা পড়েছে এই সমবায় সমিতি থেকে।
আপনারা কতগুলো সিট পেয়েছেন?
আমরা এই মুহূর্তে 45টা সিট পেয়েছি।
আর টিএমসি?
টিএমসি 18টা, টিএমসি বলা ভুল, টিএমসির সঙ্গে সিপিএম আতাত করে আছে, তারা যৌথভাবে ওই 18টা সিট পেয়েছে, তারা এবার বাংলাদেশে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
মোট আসন সংখ্যা কটা?
মোট আসন সংখ্যা 63টা।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র দেব, মণ্ডল চারের সভাপতি।
অবশ্যই আমাদের আশানুরূপ ফল হয়নি। আমরা চেয়েছিলাম বোর্ড আমাদের হওয়ার একটা ছিল, কিন্তু অশুভ শক্তির কাছে পরাজিত। কেন আমরা পয়সা দিতে পারবো না, ওরা যেটা করেছে সেটা আমাদের দ্বারা সম্ভব হয় না। সাধারণ মানুষকে আমরা মন থেকে আমরা ভোট নিয়েছি, আমরা পয়সা দিয়ে কোনো ভোট করিনি। এটাই হচ্ছে ওদের কাছে প্লাস পয়েন্ট। অশুভ শক্তির কাছে সবসময় পরাজিত আমাদের হতে হয়। আমরা আশাবাদী ছিলাম না, আমাদের যেসব ইয়েগুলো ছিল আমরা আশাবাদী ছিলাম আমরা জয় হওয়ার পক্ষে, কিন্তু অশুভ শক্তির কাছে আমরা পরাজিত হলাম।
আগামী দিনের কি পরিকল্পনা রয়েছে?
অবশ্যই আমরা চাইবো আমার সাংগঠনিক ক্ষমতা বাড়ানোর জন্য, সংগঠনকে বাড়ানোর জন্য, যাতে আগামী দিনে আমরা এই সমবায় সমিতি আমরা দখল করতে পারি এবং অঞ্চল আমরা নিতে পারি, সেই ক্ষমতায় আমরা থাকবো।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শেখ আরিফ, আমি নন্দীগ্রাম ব্লক 2 মাইনরিটি ব্লক প্রেসিডেন্ট।